রাত 12টার পর কিন্তু এই দিক দিয়ে যাওয়া যাবে না, না যাওয়া যাবে না, কোনো লোক যেতে পারে না, যে গেছে সেই কিন্তু ছায়া পড়ে না।
এই চত্বরের লোক সেখান থেকে এখানে এসে দেখতে
ঠিক, হ্যাঁ, আপনাদের নজরেও তো আসছে, দিনের বেলা যখন এসেছেন তখন নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। ঠিক, আমিষ নিয়ে গেলে তার অনেক ক্ষতি, অনেক ধরনের এরকম দুর্ঘটনা ঘটেছে।
হয়ে যায়
কিন্তু সে যে কোনো কারণে রাত 12টা 1টার সময় এসেছিলেন, একটা ত্রিশূল হাতে করে তাড়া পড়েছে। সাপ তো প্রায় দেখতে পাওয়া যায় ভেতরে,
ভেতরের দিকে, ছোট মন্দির, তার ভেতরে সাপ থাকে।
তার ভেতরে ওই যে আমরা যে ঢুকি, ওই শব্দ করে ঢুকলাম, সাদা একদম, যাকে আমরা দুধে খরিশ বলি, অন্য কোনো সাপ নয় কিন্তু।
হ্যাঁ। তো বন্ধু, এনএইচ থেকে কলকাতা থেকে ডাইরেক্ট দুর্গাপুর হয়ে বড়জোড়া, বড়জোড়া থেকে বাঁধগানা, বাঁধগানা মোড় থেকে সেই রহস্যময় যে মন্দির, সেখানে আমি প্রবেশ করবো, সেখানে যাব। তো দেখতেই পাচ্ছেন আমি বাঁকুড়ার সেই প্রত্যন্ত জঙ্গল এবং জঙ্গলের মাঝে এই নদী আমি ক্রস করছি। সেই মন্দিরে অনেক রকম রহস্য রয়েছে, সেখানে নাকি ছায়া পড়ে না, তো সেখানে নাকি সাপ বের হয়, তো এরকম নানান রহস্য রয়েছে। তো আদৌ কি সেটা সত্য না পুরোটাই একটু ভুল তথ্য, তো চলুন সেটা দেখবো। নমস্কার বন্ধু, তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল, চ্যানেল View Bangla. তো আজকে যে জায়গায় চলে এসেছি, আমাদের যে বাংলা, সেই বাংলায় উড়িষ্যার স্থাপত্যকলায় নির্মিত এই মন্দির প্রায় 600 বছর পুরনো, যার চূড়া হচ্ছে আমলক শিলা এবং নিচেটা চুনসুরকি এবং বিভিন্ন পাথরের তৈরি সেই যে তার যে দেওয়াল। আর এখানেতে এক রাতে বিশ্বকর্মা এই মন্দির নির্মাণ করেছিল, এমনটাই কিন্তু এখানে প্রচলন আছে বা তাদের বিশ্বাস আছে। আর এই মন্দিরে ঢুকতে গেলে কিন্তু হাতে তালি বা এমনি হুট করেই ঢোকা যায় না, হাতে তালি বা আওয়াজ দিয়ে ঢুকতে হয়। তার কারণ হচ্ছে এখানে হরিশ সাপ বা অনেক বড় পুরনো যে সাপ, সেই সাপ কিন্তু সবসময় মন্দিরের ভেতরে রয়েছে। আর এই মন্দিরে জল ঢাললে, এই শিবলিঙ্গে জল ঢাললে সেই জল যে কোথায় যায় সে কিন্তু এখনো পর্যন্ত কেউ জানে না, এমনটাই কিন্তু এখানে রহস্য রয়েছে। আর যার ছায়া কোনোদিন নিচে পড়ে না এই মন্দিরে। তো সেই রকম পুরনো যে মন্দির, সেই মন্দিরে আমি চলে এসেছি, রহস্যময় সেই মন্দিরকে আপনাদের সামনে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, যাওয়া যাক। আর এখানে দেখুন একটি পুরনো তেঁতুল গাছ রয়েছে, সেটা অনেকটাই পুরনো, অনেকটাই পুরনো সেই তেঁতুল গাছ। আর সেই তেঁতুল গাছকে ঘিরে একটি বট গাছ রয়েছে, যার কিন্তু ঝুড়িগুলো নেমে আছে, দেখে মনে হবে তেঁতুল গাছের ঝুড়ি নেমেছে। তো এই মন্দিরে এরকম অনেকগুলি ঘটনা এই মন্দিরের মধ্যে রয়েছে। তো যাই হোক, যেটা আমি দেখতে এসেছি চলুন সেটা দেখাই। সেই রহস্যে ঘেরা সেই প্রাচীন মন্দির উড়িষ্যার আদলে তৈরি, আমাদের বাংলার এই যে বাঁকুড়া, বাঁকুড়ায় তৈরি হলেও সেটি কিন্তু উড়িষ্যার আদলে, তার মানে বুঝতেই পারছেন কতটা প্রাচীন। আর দেখুন এখানেতে বহু পুরনো পুরনো কিন্তু রয়েছে মূর্তি।
দেখতেই পাচ্ছেন। আর এই যে পাথর রয়েছে, এটা ভৈরব পাথর নামে এখানে প্রচলন রয়েছে। যে পাথরকে তুলতে গেলে কিন্তু আপনি তুলতে পারবেন না, তার কারণ হচ্ছে এটা ভক্তি ভরে না তুললে কারোর তোলার ক্ষমতা নেই, এমনটাই এখানে শুনলাম মানুষের মুখে। তো দেখে মনে হলো এই পাথর কিন্তু অনেকটাই ভারী, এমনটাই প্রমাণ হয়েছে। তো যাই হোক, এখানে কিন্তু অনেক পুরনো পুরনো গাছ দেখতে পাচ্ছি, আর এরকম সামনে যে গাছটি রয়েছে, তো দেখি জায়গাটা কিন্তু যে অতি প্রাচীনের একটা ছাপ এই জায়গায় কিন্তু রয়েছে। আর আমি মন্দিরের একদম পিছনে রয়েছি। তো দেখুন, এই হচ্ছে সেই মন্দির, যে মন্দিরকে ঘিরে এত রহস্য রয়েছে এবং এত কিন্তু ভক্তি এখানকার মানুষের। আর থাকবে নাই বা কেন, যে মন্দিরের এত বিশ্বাস বা সমস্ত কিছুই তাদের পূর্ণ হয়ে যায়। তো এই মন্দির কিন্তু এই যে নিচেটা দেখছেন, এটা কিন্তু চুন সুরকি বা ইত্যাদি দিয়ে তৈরি হয়েছে, যার চূড়া কিন্তু আমলক শিলা দিয়ে তৈরি হয়েছে। আর এখানেতে পাশেই কিন্তু সেই আর্কিটেকচারের বোর্ড রয়েছে, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার বোর্ড রয়েছে। এই যে বিশাল চত্বর রয়েছে, সেই আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার বোর্ড রয়েছে, যে বোর্ডেতে কিন্তু লেখা রয়েছে এখানে কোনো রকম ক্ষতি বা কোনো রকম নির্মাণ বা কোনো কিছু এখানেতে করা যাবে না, সেটাই আদেশ দেওয়া হয়েছে। আর দেখুন, এখানে একটি পাঠশালার মতো রয়েছে, যেখানেতে ভক্তরা এখানে বসেন বা হোমযজ্ঞ হয়। আর এই যে মন্দির রয়েছে, যেটা আমি বললাম যে নিচেটা চুন সুরকি বা অন্য পাথর দিয়ে তৈরি, আর মাথাটা আমলক শিলা। তো দেখুন, এই রকম ধরনের মন্দির আপনি আর এই ধরনের ডিজাইন হয়তো খুবই দেখতে পাবেন না, মানে দেখাই যাবে না, খুবই রেয়ার। আর এটি অতি প্রাচীন এবং রহস্যে ঘেরা। এখানে রাতের বেলাতে কিন্তু প্রবেশ একদম নিষিদ্ধ। এখানে যে পুরোহিত রয়েছেন, স্বয়ং পূজারী, তিনি কিন্তু এটা একদম বুক ঠুকে বলে দিলেন যে রাতের বেলা এখানে কেউ আসবে না বা আসার ক্ষমতা নেই। কারণ এখানেতে বেশ কিছু বছর আগে একজন ব্রাহ্মণদের লোক, তিনি ভক্ত ছিলেন, জল ঢালতেন, কিন্তু মাঝ রাতে তিনি উঠে চলে এসেছিলেন। মাঝ রাতে তিনি উঠে চলে এসেছিলেন এবং ভুল করে সেই বাবার মাথায় জল ঢেলে দিয়েছিলেন দরজা খুলে। বাবা সেটা অসন্তুষ্ট হয়েছিলেন, ত্রিশূল নিয়ে তাকে কিন্তু তাড়া করেছিলেন, এমনটাই কিন্তু এখানে শোনা যায়। তো সেই থেকে কিন্তু রাতের বেলা এখানে প্রবেশ নিষেধ হয়ে গেছে। আর এই মন্দিরের ভেতরে কোনো কিন্তু ফাটল বা কোনো কিন্তু মানে গর্ত কিচ্ছু কিন্তু নেই কো, মানে পুরোটাই হচ্ছে দেখুন, মানে ভেতরটাও এরকম সিমেন্টিং করা বা এরকম ভেতরে ইয়ে রয়েছে।
কনস্ট্রাকশন করা রয়েছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু এই যে মন্দিরের দরজা, এই যে ভেতর, এর ভেতরে কিন্তু অনেক পুরনো পুরনো সাপ প্রায়ই দেখা যায়, প্রায়ই হামেশাই থাকে, এখনো থাকতে পারে। আমি একটু আগে যখন জিজ্ঞাসা করছিলাম পুরোহিতকে বা পাশাপাশি মানুষকে, তখন বললেন যে হ্যাঁ, এখানে সর্বদাই সাপ থাকে এবং পুরনো খরিশ সাপ থাকে। সাপগুলো কোথায় যায় বা জীবজন্তু যেগুলো দেখা যায় তারা কোথায় যায় কেউ কিন্তু কিছু বলতে পারে না। আর এখানে যে জল ঢালা হয়, ভক্তরা যে জল ঢালেন, সেটা কিন্তু অনেক নিচে, বাবার যে শিবলিঙ্গ রয়েছে অনেক নিচে সেই বাবার শিবলিঙ্গ রয়েছে। সেই জল যে কোথায় যায় সেটি কিন্তু কেউ কোনোদিন বলতে পারবে না বা বলা সম্ভব নয়, সেটা ওনারা বলে দিলেন। আর এই আরেকটি কথা হলো যে এই মন্দিরের যে ছায়া, এই মন্দিরের যে ছায়া দেখতেই পাচ্ছেন, পুরো ওপরে কিন্তু পতাকা কিন্তু রয়েছে টানানো, আর তারই নিচে একটা পদ্ম ফুলের মতো গম্বুজের মতো রয়েছে, আর সেখান থেকে পদ্ম ফুলের মতো এরকম নেমে এসছে, দেখতেই পাচ্ছেন গোল একটা ফুলের মতো তারপরে নেমে এসছে। আর তারপরে কিন্তু এই যে ইয়েগুলো রয়েছে আর্কিটেকচার গুলো, তো বুঝতে পারছেন কতটা ইম্পর্টেন্ট। কেননা survey of India, archaeological survey of ইন্ডিয়ার এখানেতে পোস্টার রয়েছে এবং পুরো আইনতভাবে এখানেতে প্রহরী দেওয়া রয়েছে একজনকে, যে এখানে কোনো রকম যেন কোনো কিছুতে যেন টাচ বা কোনো রকম ক্ষতি বা কোনো রকম স্থাপনা যেন আর দ্বিতীয়বার যেন কোনো কিছু না হয়। তাহলে মন্দিরের যে কতটা গুরুত্বপূর্ণ সেটা বুঝতেই পারছেন। এটা পুরোপুরি প্রহরায় রয়েছে। বাঁকুড়ার একটি প্রত্যন্ত গ্রাম জগন্নাথপুর, বেলিয়াতোড় থানায় এই মন্দির অবস্থিত রয়েছে। তো এখানে আসবেন, এখানে দুর্গাপুর থেকে আমি এসেছি। দুর্গাপুর থেকে আপনি খুব সহজেই বড়জোড়া হয়ে বেলিয়াতোড়ের আগে বাঁধখানা মোড় থেকে আপনি এখানে প্রবেশ করতে পারবেন। খুব সুন্দর এই জায়গাটি এবং খুবই সমৃদ্ধ ভক্তি এখানে মানুষের রয়েছে। তো যাই হোক, এই ছিল সেই মন্দিরের বিভিন্ন রকম রহস্য। আর আমি মন্দিরের ভিতরটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এগুলো আমি যখন দেখছি, আমি যখন উড়িষ্যায় দেখেছি, একদম মনে হচ্ছে যেন উড়িষ্যার সঙ্গে।
মানে এখানেতে লেখা রয়েছে যে আর্কিটেকচারের যে
হ্যাঁ, আর্কিটেকচারের বোর্ডে যেমন লেখা আছে যে একদম উড়িষ্যার শৈলীতেই তৈরি, আমারও মন বলছে একদম উড়িষ্যার শৈলীতেই তৈরি। কারণ সাধারণত বাঁকুড়ার মধ্যে এরকম ব্যাপার দেখা যায় না। এই যে পাথর সেগুলো বাইরে ব্যাপার।
আচ্ছা, একটা বিন্দুতে মিলিত হয়েছে
ওই যে কেসটা হচ্ছে আর্কিটেকচার থেকে হিসাব অনুযায়ী, মানে যেভাবে আমাদের বুদ্ধি বলে, ওই যে পাথরটার পর না আরো সোজা ওঠা উচিত ছিল, তারপর ছাদ করে ওই জায়গায় ওই গম্বুজটা, হ্যাঁ ওই গম্বুজটা এটাই কাছ থেকেই তখনকার সময় যে আর্কিটেকচার বা বিশ্বকর্মা যেই বলো করেছে, ওটাকে সঙ্গে সঙ্গে এরকম এগিয়ে দিয়েছে, এগিয়ে দিয়ে ওখানে ফুলটিকে তৈরি করে নিয়েছে।
মানে ওই যে ইয়েটা,
ওই ওপর থেকে।
একটা।
হ্যাঁ, এবার বিষয়টা হচ্ছে এটা যদি আর একটুখানি সোজা করে করা যেত তাহলে আরো হাইটে উঠতো, ওপরে সোজা হতো, তারপর একটা গঠন আসতো। কিন্তু এইটাই এত তাড়াতাড়ি এখান থেকে সরিয়ে নিয়ে গিয়ে, মানে কেন্দ্রে নিয়ে গিয়ে দেয়ালগুলোকে ওইখানে কেন্দ্রের মধ্যে একটা ফুল তৈরি করে দিয়েছে।
আচ্ছা, এটা কি মনে হয় যে ওই যে এই যে মন্দিরটা দেখলাম, ওখানে তো ঢাকা রয়েছে, এখান পর্যন্ত রয়েছে, তাহলে ওইটা কি নিরেট আছে না ফাঁপা আছে?
হ্যাঁ, মন্দিরের তো ভেতরটা ছোট,
ওই উপরে ওই গম্বুজটা কি মনে হচ্ছে?
মনে হচ্ছে যেন ওখানটা নিরেটই করা আছে। আবার তখনকার আর্কিটেকচারের হিসাবে হয়তো থাকতেও পারে।
তাহলে ভেতরটা ফাঁকা কিছু নেই?
ওইটাই ওই শিলার গঠনের, এটা তো ওই মাকড়া পাথর বলছে এটা।
এই ইয়েটা একটা ইয়েটা আছে।
হ্যাঁ, এই গোটা স্ট্রাকচারের বডিটা।
তো দেখুন বন্ধু, এটি হলো সেই রত্নেশ্বর মহাদেব। দেখতে পাচ্ছেন কত প্রাচীন আর অন্ধকার। এর নিচেতেই সেই মহাদেব তিনি বিরাজ করেন, অনেকটাই নিচে, প্রায় কিছু দেখাই যাচ্ছে না। আর এখানেতেই অনেক জীবজন্তু বা পুরনো খরিশ সাপ প্রায় বেরোয়। এখানে কিন্তু কোনো গর্ত বা ফাট কিন্তু নেই। আর এটি হলো সেই 600 বছর পুরনো সেই মন্দির, রহস্যময় সেই ভোলে বাবা এখানে বিরাজ করেন, রত্নেশ্বর মহাদেব। দেখুন এখানেই ঘটে গেছে কিন্তু শয়ে শয়ে বছরের অনেক ঘটনা। তো আমি এখানে বিশেষ কথা বা বাবাকে এখানে বিরক্ত করবো না, আমি এখান থেকে বেরিয়ে যাব। বাবা আমার ভক্তিতে আমার হৃদয়ে থাকুক, এটাই চাই। তো চলুন যাওয়া যাক। আপনি কি এখানকার পূজারী?
হ্যাঁ, এখানে পুরোহিত।
কি নাম আপনার?
আমার নাম ষষ্ঠী চক্রবর্তী।
আচ্ছা, এটা ঠিকানাটা কোথায়? কি মন্দিরের নাম?
মন্দিরের নাম রত্নেশ্বর শিব মন্দির, জগন্নাথপুর গ্রাম।
এটা কোন জায়গায়?
ঠিকানাটা হচ্ছে জগন্নাথপুর গ্রাম, আর মনে রকম বেলেতোড় থানা,
বাঁকুড়া।
বাঁকুড়া জেলা।
আচ্ছা, আমি শুনেছি যে এর অনেক রহস্য আছে যে এই মন্দিরে নাকি কোনো ছায়া পড়ে না, সত্য?
ছায়া পড়ে না এটাই আপনারাও দেখতে পাবেন, তবে অনেকটাই ঠিক। হ্যাঁ, এগুলো তো প্রবাদ বাক্য,
মানে এরকম কেউ দেখে মানে ছায়া পড়ে না, আমি এখানে এসেও দেখতে পাচ্ছি ছায়া নেই, আমি এখানে এসেও দেখতে পাচ্ছি।
ছায়া পড়ে না ঠিক। হ্যাঁ, আপনাদের নজরেও তো আসছে, দিনের বেলা যখন এসেছেন তখন নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। ঠিক।
আচ্ছা, এর পাশ দিয়ে গেলে নাকি কোনো আমিষ নিয়ে গেলে নাকি কোনো ক্ষতি হয়ে যায়,
আমিষ নিয়ে গেলে তার অনেক ক্ষতি, অনেক ধরনের এরকম দুর্ঘটনা ঘটেছে।
তার কি মানে কোনো কিছু কারণ আমরা জানতে পেরেছেন?
না, এটা হচ্ছে শিব মন্দির মানে হচ্ছে নিরামিষের জায়গা। শিব মন্দির মূলত হচ্ছে নিরামিষের জায়গা। এখানে সাধারণত এই নিরামিষটাকে কেউ যদি মানে অগ্রাহ্য করে, অনিয়ম করে, তার এরকম দুর্ঘটনা ঘটে।
হুম। আচ্ছা, এটা কি স্বয়ং বিশ্বকর্মা বানিয়েছিল?
এটা স্বয়ং বিশ্বকর্মা তৈরি করেছেন।
কত বছর এটা পুরনো হবে তাও?
এটা তোর সন্তারি কিছু লেখা নাই, তবে ওই যে ওখানে নোটিশ বোর্ড আছে, তারাও আনুমানিক ঐতিহাসিকরা যে লিখেছে আনুমানিক 5-6 বছর, 600 বছরের আগে।
500 বছর।
এবং এটা শোনা যাচ্ছে উড়িষ্যার এই জগন্নাথ মন্দির আছে, ওর সমকালীন
হুম হুম।
নোটিশ বোর্ডেও লেখা আছে, নোটিশ বোর্ড রয়েছে ওই যে দেখি।
হ্যাঁ, দেখলাম আমি। আচ্ছা, এটা কি কেউ এরকম ওই দিঘিতে কোনো ছায়ামূর্তি দেখা গেছে যে মন্দিরে রাতের বেলা প্রবেশ করে?
হ্যাঁ হ্যাঁ, প্রবেশ করে।
ওটা, ওইটা কাকে সন্দেহ, মানে কার, কে ওটা, ভক্ত না
কে উদ্দেশ্য মানে বলি, একজন সকালবেলাতেই চান করতেন, যে জল দিতেন মানে ব্রাহ্মণী, কিন্তু সে যে কোনো কারণে রাত 12টা 1টার সময় এসেছিলেন। তো শোনা যায় তাকে নাকি একটা ত্রিশূল হাতে করে তাড়া করেছে।
ব্রাহ্মণদের?
হ্যাঁ, ব্রাহ্মণদেরই, কিন্তু 4টের সময় জল ঢালা ঠিক আছে, তার সে হয়তো যে কোনো কারণে ভুল করে হোক, ইচ্ছা করে হোক, যাই হোক, বা রাত্রি 12টা 1টার সময় এসেছিলেন, তখন তাকে ত্রিশূল হাতে করে তাড়া করেছিল।
রাত্রি এই ঘটনাটা।
হ্যাঁ,
আচ্ছা, এখনো কি ওটা রাতের বেলা নাকি আসে?
রাত্রেবেলায় এখানে কেউ আসতে পারে না, রাত্রেবেলায় কেউ আসবে না, 12টা 1টা 2টো রাত, ভোর 4টের আগে কেউ আসবে না।
আচ্ছা, এখানে ওই যে সময় শ্রাবণ মাসে একটা প্রোগ্রামের সময় এখানে সবাই যখন ভক্তরা প্রবেশ করে তখন ভিতরেতে সাপ জড়িয়ে থাকে, এরকম কোনো ঘটনা হয়েছে?
সাপ তো প্রায় দেখতে পাওয়া যায় ভেতরে,
ভেতরে কি ছোট মন্দির, তার ভেতরে সাপ থাকে?
তার ভিতরে ওই যে আমরা যে ঢুকি, ওই শব্দ করে ঢুকলাম, ওই শব্দ করে না ঢুকলে অসুবিধা,
হ্যাঁ। হুম। কিন্তু সাপের বাসস্থান এখানে কোনো জায়গা নেই, মানে সে কোথায় থাকে?
এর ব্যাখ্যা বলা যাবে না। কিন্তু আমরা যে দরজা ঢুকলাম, দেখলেন লক্ষ্য করে একটু, হ্যাঁ আমরা নিজের বিশেষ করে সন্ধ্যেবেলায় যখন আবার ভোগ টোগ হয়, রাত 8টা বেজে গেল, আমরা কিন্তু এই দরজায় নাড়াচাড়া করবো, নাড়াচাড়া করে তারপর আমরা হয়তো অনেক আগে বাবা বললে যে নাড়াচাড়া করে হয়তো সেটা গ্রাহ্য করি নাই, দেখা যাচ্ছে
মানে আপনি নিজে দেখেছেন কি মানে দেখতে পেয়েছেন?
সাদা একদম, যাকে আমরা দুধে খরিশ বলি, অন্য কোনো সাপ নাই কিন্তু।
ঘটনা এরকম
ঘটনা যে ওই মধ্যে থেকে আমরা যেমনি সরে গেলাম, ভয় একটু পিছিয়ে এলাম, আবার দেখলাম কোথাও কিছু নেই। আরেকটা জিনিস এখানে আছে, আমি বলি, এখানে ধর্না পড়ে, ধর্না পড়ে এখানে। কেউ রোগের জ্বালায়, কেউ পুত্রের জ্বালায়, কেউ যে কোনো কারণে সমস্যা নিয়ে ধর্না পড়ে। ধর্না পড়ে মানে এইখানে শুয়ে থাকবে সারাদিন রাত, 3 দিন, 3 দিন সে কিছু জল পর্যন্ত খাবে না, সানজল পর্যন্ত খাবে না।
হুম
সানজলটা পুরোহিত মাথায় দিয়ে দেবে দিনের বেলায়, খাবে না। আর রাত্রের বেলায় ওইখানে ভিতরে ঢুকে যাবে। রাত্রেবেলায় রাত 10টার পর ভিতরে ঢোকার ভোর 4টে বেজে সে মুখটা ঢাকা দিয়ে থাকবে। যদি বসে থাকে এই লাট ওইখানে, এটা লাট মন্দির, এখানে মুখটা ঢাকা, কাউকে মুখ দেখাবে না, ঠাকুরকে ইয়ে করবে। এই ধরনের ঘটনাতে যারা অনেকেই সুফল পেয়েছে, যে রাত 12টার পর কিন্তু এই দিক দিয়ে যাওয়া যাবে না, না যাওয়া যাবে না, কোনো লোক যেতে পারে না, যে গেছে সেই কিন্তু পড়ে গেছে।
এই বা আমি নিয়ে গেলেও কিছু হবে
আমিষ তো চলবেই না, আরে থানে উঠে চলবে না। ওই যে আমাদের ব্রাহ্মণ ওই যে 12টার সময় এসেছিলেন, সে তো শুধু বাবার কাছে পুজো দিতে এসেছিলেন, বাবার কাছে জল দিতে এসেছিলেন, অন্য কিছু না। কিন্তু তাতেও তাড়া করেছে যে ওটা ওর সময়, একবারই ত্রিশূল নিয়ে
মানে জল ঢাললে আপনি বলছেন
না জল ঢালে ভর্তি করা যাবে না। আবার এমন ঘটনা আছে, যদি কেউ ভক্তি ভরে ঢালে তো দু কলসিতে কিন্তু উতরে যাবে
মানে জল ঢাললে ভরে না, ভরে না, এই ব্যাপারটা যেমন ওখানে বলছেন,
না। ওইখানে যে 100 জন দাঁড়িয়ে একসঙ্গে জল ঢালতে রয়েছে, যে ইয়ে আছে গুহার মতন রয়েছে, ওখানে কিন্তু ভর্তি হবে না,
জল খুব ঢাললে জলটা যায় কোথায়?
না জলটা যে এর উত্তর দেওয়া যাবে না, উত্তর দেওয়া যাবে না।
ভেতরে কোনো খাল আছে? মানে খাল আছে না নাই?
খাল সে বলা যাবে না, তো এক কথাতেই বলছি, এর উত্তর সোজাসুজি বলা যাবে। মাঝখানে একটা কথা বলি, ওই যে ঠাকুর রয়েছে, ওই যে ভৈরব ওর যে রয়েছে, ওই যে পেছনে তাকান, ওই ছোট পাথর, ওই ছোট পাথরের ইতিহাসটা একটু বলি।
হুম হুম
ওই যে ছোটটার নাম হলো ভৈরব। ওই ভৈরব আমাদের এখানে যাত্রা প্রতি বছর।
হুম।
একটা ঘটনা হলো, আর্যপেরা থেকে একবার বেশ স্বাস্থ্যবান নায়ক নায়িকা এসেছিল, যে বাবা তখন পুজো করতো, তো বাবার কাছে বলেছে এই কি না ভৈরব, না বাবা বলেছে এই যে একা তোলা অসুবিধা, ইয়ে ও একটু বাহাদুরি করে স্বাস্থ্যবান লোক মানুষের যা হয় তুলতে গেছে।
কত বছর?
সেটা আজকে ধরুন 30 বছর আগে তুলতে যেয়ে ও কোমরে লেগে গেছে, তুলতে পারেনি, কোমরে লেগে গেছে।
আচ্ছা
তারপরে যাই হোক নিজের দোষটা স্বীকার করে বাবাকে ডেকেছে। বাবা, আমার বাবা যেটা বলেছে তাহলে কি করা যাবে, না বাবাকে ডাকো ঠিক হয়ে যাক। বাবা ডেকেছিল, ঠিক হয়েছে। এর বিনিময়ে বলতে চাচ্ছি, এই যে এইখানে যে ঠাকুর আছে, ওই যে পাথর, ওই পাথরের যে আকার, তার অনুপাতে ওজন অনেক বেশি,
আচ্ছা, মানে দেখে মনে হবে ছোট কিন্তু অনেক ভারী।
হ্যাঁ অনেক ওজন আছে। আর এবং শুধু তাই নয়, এটা শুধু গায়ের জোরে নয়, মানে ভক্তির জোরে যদি কেউ নিয়ে যায়।
হ্যাঁ,
তার মানে এটা কোনো ভিতরে কোনো সুড়ঙ্গ গর্ত এসব কিছু নাই, অথচ জল আর সাপও ওখান থেকে বেরোয় এই মন্দির থেকে।
অথচ জল থাকছে না, সাপ তো আছেই। হ্যাঁ, এই যে আমি শব্দ করে ঢুকলাম, যে কোনো মানুষ শব্দ করে ঢুকতো, শব্দ করে না ঢুকলে, বিশেষ করে দিনের বেলা ভাগে, রাত্রেবেলা রাত 8টার সময় হয়তো আমরা সাদা সাদা সেই দুধে খরিস আমরা যেটা বলি দুধে খরিস সাপ যেটা বলি আমরা।
কিরকম রঙের?
ওইটি কিসের মূর্তি? সিংহ বাহিনী দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ, আর এই যে ছবি, আর এই ছবি,
যে ভিতরটা একটুখানি।
হ্যাঁ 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 100 বার। জয় বাবা শিব শম্ভো নমঃ শিবায়। আসুন।
তো বন্ধু, সেই রহস্যে ঘেরা প্রাচীন মন্দির আপনাদেরকে যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। এই মন্দিরে কিন্তু অনেক অনেক রহস্য লুকিয়েছিল। এইরকমই মন্দির আমাদের ভারতবর্ষে অনেক অনেক রয়েছে যেগুলি রহস্য আমরা জানতে পারি না। এটিও কিন্তু সেই অবস্থায় ছিল, তাই আমি এগুলো খুঁজে পেতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এতে অনেক কিন্তু রহস্য ঘেরা ছিল। তো যাই হোক, আপনাদের আশীর্বাদ ছাড়া কিন্তু এই চ্যানেল এগুলো কোনো মতেই সম্ভব নয়। তাই আমাকে অনেক অনেক আশীর্বাদ করবেন, এই চ্যানেলে শুভকামনা করবেন, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আসছি রহস্যময় আরো কিছু ভিডিও বা অনেক কিছু জানার বিষয় নিয়ে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।